বাংলাদেশের সবচেয়ে বড় হাট মেরাদিয়া হাট থেকে কি কি কিনে নিয়ে আসলাম, কেমন প্রাইজে কিনলাম, সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা মেরাদিয়া হাটে গিয়েছি, তো সেখান থেকে কি কি কিনেছি, কেমন প্রাইজে কিনেছি সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে হচ্ছে আমি মশারিটা দেখিয়ে দিচ্ছি। আর এই মশারিটা আমি কিনে নিয়ে আসছি মাত্র আড়াইশো টাকা দিয়ে। তো এটা হচ্ছে মানে সবাই বলল যে অনেক বেশি ভালো হয়েছে, মাত্র আড়াইশো টাকা দিয়ে এমন মশারি আসলে পাওয়া যায় না। তো আমি বলবো এটা হচ্ছে প্রাইস অনুযায়ী ঠিক আছে। তারপর হচ্ছে আমি এই বিছানা চাদরটা কিনলাম। তো এখানে হচ্ছে এক ফুলের চাদরগুলোর প্রাইস নয়শো টাকা করে চাচ্ছিল, তো আমি হচ্ছে এইটা কিনলাম। এটা ছিল হচ্ছে তিন সাইডে ফুল আর ছোট ছোট ফুল। তো এই চাদরটা আমি কিনেছি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। তারপর হচ্ছে আমি এই ঝুড়িগুলো কিনেছি, আর এই ঝুড়িগুলো হচ্ছে মাত্র বিশ টাকা করে কিনেছি। মানে আমি বলবো যে দাম অনুযায়ী ঝুড়িটা অনেক ভালো, মোটামুটি বড় ছিল। আর আমাদের এলাকাতে বা এমনিতে ফেরি করে যেই সব মানে লোকেরা প্লাস্টিক বিক্রি করে তাদের কাছে আমি খুঁজেছিলাম, তাদের কাছে একদমই ছোট ছোটগুলো বিশ টাকা করে। তো এর জন্য আমি এখানে পাঁচটা নিয়ে নিয়েছি, কারণ এই ছোট ছোট ঝুড়িগুলো অনেক কাজেই লাগে। তারপর হচ্ছে আমি আরও টুকিটাকি যেসব জিনিস কিনেছি সেগুলো দেখাবো। আর ওইখানের এইটাই হচ্ছে একটা সমস্যা যে তারা হচ্ছে পলি ব্যাগে দেয়। তো আপনারা যদি কেউ যান অবশ্যই বড় ব্যাগ নিয়ে যাবেন। আমরাও বড় ব্যাগ নিয়ে গিয়েছি। তো আমি হচ্ছে এখন দেখাবো বলে সবকিছু নামিয়ে নিয়েছি। গামছাটা আমি কিনেছি একশো টাকা দিয়ে, একদমই ঠকে গিয়েছি। বাসায় এসে ধোয়ার পর দেখলাম অনেক বেশি রং গিয়েছে। তারপরও আবার হচ্ছে সুতি না, মানে ওনারা বলেছিল যে একদম সুতি হবে, কিন্তু সুতি না, একদম পলিস্টার বের হয়েছে। তো গামছাটা হচ্ছে আমি ঠকে গিয়েছি। দেন হচ্ছে এখানে হচ্ছে আমার মেয়ের জন্য দুইটা গজ কাপড় নিয়ে নিলাম। যে লালটা নিয়েছি সেটা হচ্ছে আশি টাকা গজ, আর এই হলুদটা হচ্ছে একশো টাকা গজ নিয়েছি। তো আমার মেয়ের যেহেতু আমি ফ্রক বানাবো তো দেড় গজ করে নিয়ে নিয়েছি। ড্রেসগুলো আমি কিভাবে বানিয়েছি, কেমন ডিজাইন দিয়েছি সেটা নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব। তারপর হচ্ছে আমার মেয়ের জন্য এই ড্রেসটা নিয়ে নিয়েছি। আর এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, কারণ এটা ছিল একদমই আড়ং স্টাইলের ড্রেসটা, মানে একদম রানী গোলাপির মধ্যে হলুদ কালারের এমবস করা ছিল, তার উপরে হচ্ছে হলুদ কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা, আর সাথে হচ্ছে মিরর ওয়ার্ক ছিল। তো এই ড্রেসটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমি আমার জন্য একটা ওয়ান পিস কিনেছি। আর এই ওয়ান পিসটা কেন জানি দেখার পরই আমার এত বেশি ভালো লেগে গিয়েছিল। তো আমি অনেক দামাদামি করেছি, মানে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, ওনার একদম লাস্ট দাম বলে দিয়েছিল দুইশো পঞ্চাশ টাকা। তো প্রথমে নেইনি, কিন্তু আসার সময় আবার নিয়ে আসছি কিনে, মানে যেহেতু আমার কাছে একদমই অনেক ভালো লেগেছিল তাই ভাবলাম যে নিয়ে নেই। আর তারপর হচ্ছে একটা ওড়না কিনেছি। আর এই ওড়নাটা হচ্ছে এই ড্রেসের জন্য আমি কিনিনি, এই ড্রেসের সাথে ম্যাচিং করে আমার পায়জামা অ্যান্ড ওড়না আছে।
আর এই ওড়নাটা কিনেছি হচ্ছে আমার মা আমাকে টু পিস গিফট করেছিল, তো সেই টু পিসের সাথে এই ওড়নাটা আমি নিয়ে আসছি পরার জন্য। এই ওড়নাটার প্রাইস নিয়েছে মাত্র একশো টাকা। তারপর হচ্ছে আমি এই একটা ক্যাপ নিয়ে নিয়েছি, মানে হচ্ছে মাথার ক্যাপ। আমি এত কিছু কিনি কিন্তু মাথার ক্যাপ কিনতে আমার একদমই মনে থাকে না। তো অবশেষে হচ্ছে মনে করে এবার কিনে নিয়ে আসলাম, কারণ সবকিছু একদম পাই টু পাই লিখে নিয়ে গিয়েছিলাম। আর ক্যাপটা আমার কাছ থেকে নিয়েছে পঁচিশ টাকা। তারপর হচ্ছে এখানে টুকিটাকি কসমেটিক্স আইটেম কিনলাম, যেমন এই কাঁটাটা কিনেছি বিশ টাকা দিয়ে। তারপর আমার মেয়ের জন্য এই ব্যান্ডটা কিনেছি বিশ টাকা দিয়ে। আর আমি একটা দোকান থেকে মানে অনেক কিছুই কিনেছি বিশ টাকা করে, মানে যা কিনবে তাই হচ্ছে বিশ টাকা, তো সেই দোকান থেকেই কেনা। আর এই তো এই ভ্যানটাও আমি কিনেছি বিশ টাকা, মানে চার রকম কালারের চারটা সেট ছিল। তো এই পুরাটাই হচ্ছে বিশ টাকা দিয়ে আমি কিনেছি। এটা হচ্ছে আমার মা মেয়ে দুইজনই আমরা ইউজ করতে পারবো। আমার মেয়ের চুল যেহেতু এখন ছোট, ওর চুল বড় হলে ও ইউজ করতে পারবে। তারপর হচ্ছে এই চুড়ি দুইটা নিয়ে আসছি মা মেয়ের জন্য। তো আমার জন্য হচ্ছে ব্ল্যাক কালার, আমার মেয়ের জন্য হচ্ছে মেরুন কালার। আমি আমার মেয়ের জন্য ব্ল্যাক কালার অনেক খুঁজেছি কিন্তু পাইনি ওর হাতের সাইজে, তো সেই কারণে দুই কালারের আনতে হয়েছে। আর প্রাইস নিয়েছে তিরিশ টাকা জোড়া। তারপর হচ্ছে এই মাজনিগুলো নিয়েছি, আর এই মাজনি হচ্ছে আমি দুইটা একসাথে নিয়েছি একশো টাকা দিয়ে। তো আমি মানে আলাদা আলাদা প্রাইসটা বলতে পারবো না, আমি একসাথে দাম করে একসাথে একশো টাকা দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই সুতাগুলো নিয়েছি, আর এই সুতাগুলো নিয়েছি আমি পার পিস দশ টাকা করে। তো সুতাগুলোর প্রাইস অনেক বেশি ভালো ছিল দশ টাকার তুলনায়, কিন্তু মানে কালার বেশি একটা ছিল না নেওয়ার মতো, তো আমি এই তিন কালার নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স নিয়ে নিলাম, যেহেতু আমার অনেক কেক বানানো হয় আমার মেয়ের জন্য। আর এটার মূল্য তো একশো টাকা, তো একশো টাকাই রাখা হয়েছে। আর এই ভ্যানিলা এসেন্সটা যখন একদমই মানে কম ছিল, পঞ্চাশ টাকা ছিল, তখন থেকেই আমি কিনি, কিন্তু বাড়তে বাড়তে দেখেন এখন হয়ে গেছে একদমই একশো টাকা। তারপর হচ্ছে আমি বিস্কুট কিনে নিয়ে আসছি। তো এই বিস্কিট হচ্ছে এক প্যাকেটের দাম ছিল একশো টাকা, এক প্যাকেটের ছিল বারোটা। তো আমরা হচ্ছে দুইজন নিয়েছি, দুইজন দুই প্যাকেট নিয়ে তারপর হচ্ছে অর্ধেক অর্ধেক ডিভাইডেড করে নিয়েছি। সেই কারণে দুই ফ্লেভার আর কি পড়েছে, অর্ধেক এক ফ্লেভার আর অর্ধেক আরেক ফ্লেভার। তো এভাবে নেওয়াতে আর কি আমাদেরও সুবিধা হয়েছে, দুই ফ্লেভারের বিস্কুট আর কি পেয়েছি। তো এটার প্রাইস ছিল একশো টাকা। তো এই তো এতটুকুই টুকিটাকি কেনাকাটা ছিল আমাদের হাট থেকে। তো কোন জিনিসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।